নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ে, আজ ষষ্ঠ পর্ব। জ্ঞানদা মৌন হইয়া রহিল। গোলক কোঁচার খুঁট দিয়া চক্ষু মার্জনা করিয়া মিনিটখানেক নিঃশব্দে তামাক খাইয়া গাঢ়স্বরে কহিলেন, সতীলক্ষ্মী তাঁর দিন ফুরোল, চলে গেলেন, সেজন্য দুঃখ করিনে, কিন্তু সংসারটা বয়ে গেল। মেয়েরা সব বড় হয়েছে, যে যার স্বামী পুত্র নিয়ে শ্বশুরঘর করছে, তাদের জন্যে ভাবিনে, কিন্তু ছোঁড়াটা এবার ভেসে যাবে। জ্ঞানদার দুই চক্ষু ছলছল করিয়া আসিল। গোলকের স্ত্রী তাহার মামাতো ভগিনী হইলেও সহোদরার ন্যায় স্নেহ করিতেন, তাই কঠিন রোগাক্রান্ত হইয়া তিনি জ্ঞানদাকে স্মরণ করিলে সে না আসিয়া কোনো মতেই থাকিতে পারে নাই। সেই দিদি আজ মাসাধিক কাল হইল ইহলোক ত্যাগ করিয়াছেন এবং যাবার সময় নাকি ইহারই হাতে তাহার বছর দশেকের ছেলেটিকে সঁপিয়া গিয়াছেন। সে করুণ কণ্ঠে কহিল, কিন্তু আমি তো চিরকাল এখানে থাকতে পারি নে চাটুজ্যেমশাই, লোকেই বা বলবে কি বলুন? গোলক দুই চক্ষু দৃপ্ত করিয়া কহিলেন, লোকে বলবে তোমাকে এই গাঁয়ে বাস করে? ইহার অধিক কথা আর তাহার মুখ দিয়া বাহির হইল না, হওয়ার প্রয়োজনও ছিল না। জ্ঞানদা নিজেও ইহা জানিত, তাই সে চুপ করিয়া রহিল। গোলক কহিতে লাগিলেন, আমার কথায় কথা কইলে তাকে আর কোথাও বাস করতে হবে, এ গাঁয়ে হবে না। সে বড় ভাবিনে, ভাবি কেবল ছেলেটার জন্যে। সে নাকি তোমাকে বড্ড ভালোবাসত, তাই মরবার সময় তার সন্তানকে তোমারই হাতে দিয়ে গেল। কই আমার হাতে দিলে না? জ্ঞানদা কষ্টে অশ্রু সংবরণ করিয়া কহিল, সব তো বুঝি চাটুজ্যেমশাই, কিন্তু আমার বুড়ো শ্বশুর শাশুড়ি যে এখনো বেঁচে রয়েছেন, আমি ছাড়া যে তাঁদের গতি নেই। গোলক তাচ্ছিল্য ভরে জবাব দিলেন, না গতি নেই, তুমিও যেমন। হ্যাঁ, মুখুজ্জে বেঁচে থাকত তো একটা কথা ছিল, কিন্তু তাকে তো চোখেও দেখনি, 13 বছরে বিধবা হয়েছ। জ্ঞানদা বলিল, হলাম বা বিধবা চাটুজ্যেমশাই, শ্বশুর শাশুড়ি যতদিন বেঁচে আছেন ততদিন তাঁদের সেবা আমাকে করতেই হবে। গোলক ক্ষণকাল নীরব থাকিয়া একটা গভীর নিঃশ্বাস ফেলিয়া কহিলেন, তবে যাও, আমাদের সব ভাসিয়ে দিয়ে, কিন্তু একটা কথা ভেবে দেখো ছোট গিন্নি।
জ্ঞানদা রাগ করিয়া বলিয়া উঠিল, আবার ছোট গিন্নি? বলেছি না আপনাকে লোকে হাসি তামাশা করে। কেন নাম ধরে ডাকতে কি হয়? গোলক মুখখানা ঈষৎ প্রফুল্ল করিয়া বলিলেন, করলেই বা তামাশা ছোট গিন্নি, সম্পর্কটাই যে হাসি তামাশার। জ্ঞানদা হঠাৎ একটু হাসিয়া ফেলিয়া তৎক্ষণাৎ গম্ভীর হইয়া বলিল, না, তা হবে না, আপনি চিরকাল নাম ধরে ডেকেছেন, তাই ডাকবেন। গোলক কহিলেন, আচ্ছা আচ্ছা, তাই হবে। বলিয়া দেখিতে দেখিতে তাহার শ্মশ্রুগুম্ফহীন মুখখানা বিষাদে আচ্ছন্ন হইয়া উঠিল। ধীরে ধীরে একটা উচ্ছ্বসিত নিঃশ্বাস চাপিয়া ফেলিয়া কতকটা যেন নিজের মনে বলিতে লাগিলেন, বুকের মধ্যে দিবারাত্রি হু হু করে জ্বলে যাচ্ছে। হায় রে, আমার আবার হাসি, আমার আবার তামাশা। তবে মাঝে মাঝে, তা যাক, নাই বললুম, কেউ অসন্তোষ হয়। জীবনে যা করিনি আজই কি তা করব? বিষয় বিষ, সংসার বিষ। কবে তোমার শ্রীচরণে একটু আশ্রয় পাব মধুসূদন? জ্ঞানদা ছলছল চক্ষে নীরবে চাহিয়া রহিল। গোলক বলিতে লাগিলেন, আবার জ্বালার ওপর জ্বালা, এর ওপর দিন রাত ঘটকের উৎপাত। তারা সবই জানে, লুকোতে পারিনে। বলি, কথা তোমাদের মানি, কুলীনের কুল কুলীনকেই রাখতে হয়, এও জানি। আবার শোকে তাপে অকালে অসময়ে চুলগুলো পেকেছে, তাও সত্যি, কিন্তু তবু তো পাকা চুল। এ নিয়ে আবার বিবাহ করা, আবার একটা বন্ধন ঘাড়ে করা সাজে না মানায়? তুমি বলো না ছোট গিন্নি। জ্ঞানদা শুষ্ক একটুখানি হাসিয়া কহিল, বেশ তো, করুন না একটি বিয়ে। গোলক কহিলেন, খ্যাপা না পাগল, আবার বিয়ে? লক্ষ্মীর মতো তুমি যার ঘরে আছো, যতই বলো না, অনাথ বোনপোটাকে ভাসিয়ে যেতে পারবে না। যে মরণকালে হাতে তুলে দিয়ে গেছে তার মান তোমাকে রাখতেই হবে। আমার আবার কে? ভৃত্য মুখ বাড়াইয়া সংবাদ দিল, চোঙদার মশাই এসেছেন। গোলক মুখখানা বিকৃত করিয়া কহিলেন, আহ, আর পারিনে, কাজ কাজ, বিষয় বিষয়, আমার যে এদিকে সব বিষ হয়ে গেছে, তা কাকেই বা বোঝাই, কেই বা বোঝে? মধুসূদন কবে নিস্তার করবে? যা না, দাঁড়িয়ে রইলি কেন, আসতে বলগে।
ভৃত্য অন্তর্হিত হইল। জ্ঞানদাও ওদিকে দরজার বাহিরে গিয়া চাপা কণ্ঠে জিজ্ঞাসা করিল, এবেলা কি তাহলে সত্যিই কিছু খাবেন না? গোলক মাথা নাড়িয়া কহিলেন, না, প্রভু গোকুল ঠাকুরের তিরোভাবের দিন একটা পর্বদিন। ছোটগিন্নি, আমাদের মতো সেকেলে লোকগুলো আজও এসব মেনে চলে বলেই তবু এখনো চন্দ্র সূর্য আকাশে উঠছে, জোয়ার ভাটা নদীতে খেলছে। মধুসূদন, তোমারই ইচ্ছা। জ্ঞানদা কহিল, তা হোক, একটু দুধ গঙ্গাজল মুখে দিতে দোষ নেই। একটু শিগগির করে আসবেন, আমি নিয়ে বসে থাকব। এই বলিয়া সে অন্দরের কপাট রুদ্ধ করিয়া দিল। সম্মুখের দ্বার দিয়া ভৃত্যের পশ্চাতে একজন ভদ্র ব্যক্তি প্রবেশ করিলেন। গোলক তাহাকে আহ্বান করিয়া কহিলেন, এসো চোঙদার, বসো। ভেবে মরি, একটা খবর দিতেও কি পারো না? ভুলো, যা, শূদ্রের হুঁকোয় শিগগির জল করে তামাক নিয়ে আয়। বিষ্ণু চোঙদার প্রণাম করিয়া গোলকের পদধূলি লইয়া ফরাসের একধারে উপবেশন করিয়া প্রথমে একটা নিঃশ্বাস ফেলিলেন। তারপরে কহিলেন, দম ফেলবার ফুরসত ছিল না বড়কর্তা, তা খবর। যাক, 500 আর 300, এই 800 জাহাজে তুলে দিয়ে তবে এলুম। আহ, কি হাঙ্গামা! দক্ষিণ আফ্রিকায় ছাগল ও ভেড়া চালান দিবার গোপন কারবারে এই বিষ্ণু চোঙদার ছিল তাহার অংশীদার। 3 মাসের মধ্যে 3000 পশু যোগান দিবার শর্তে লেখাপড়া হইয়াছিল। তাই খবরটা শুনিয়া গোলক খুশি হইলেন না, অপ্রসন্ন মুখে বলিলেন, মোটে 800? কন্ট্রাক্ট তো 3000-এর, এখনও তো ঢের বাকি হে। চোঙদার ক্ষুব্ধ হইয়া কহিলেন, ছাগল ভেড়া কি আর পাওয়া যাচ্ছে বড় কর্তা? সব চালান, সব চালান। এই 800 জোগাড় করতেই যেন জিভ বেরিয়ে গেছে। তবু তো হরেন রামপুর থেকে চিঠি লিখেছে, 8-10 দিনেই আরও 500-700 রেলে পাঠাচ্ছে, কেবল নামিয়ে দিয়ে জাহাজে তুলে দেওয়া। আর সময় তো 3 মাসের, হয়েই যাবে নারায়ণের ইচ্ছেই। গোলক আশ্বস্ত হইয়া বলিলেন, তোমার উপরেই ভরসা। আমাকে তো এখন একরকম গেরস্থ সন্ন্যাসী বললেই হয়। তোমার বউ ঠাকুরুনের মৃত্যুর পর থেকে টাকাকড়ি বিষয় আশয় একেবারে বিষ হয়ে গেছে, কেবল ওই নাবালক ছেলেটার জন্যে। তা টাকায় টাকা উতর পড়বে বলে মনে হয় না? চোঙদার ঘাড় নাড়িয়া বলিলেন, নিশ্চয় নিশ্চয়, কিন্তু টাকাটা পিটবে এবার আহমদ সাহেব। 700-র কন্ট্রাক্ট পেয়েছে, আরও বেশি পেত, শুধু সাহস করলে না টাকার অভাবে।
গোলক চোখের একটা ইঙ্গিত করিয়া প্রশ্ন করিলেন, বড় নাকি? চোঙদার বলিলেন, হ্যাঁ, নইলে আমি ছেড়ে দিই। গোলক ডান হাতটা মুখের সম্মুখে তুলিয়া বলিয়া উঠিলেন, দুর্গা দুর্গা, রাম রাম, সকালবেলায় ও কথা কি মুখে উচ্চারণ করতে আছে হে চোঙদার? জাতে ম্লেচ্ছ, ধর্মাধর্ম জ্ঞান নেই, তা হাজার দশেক টাকা মারবে বলে মনে হয় না? চোঙদার কহিলেন, বেশি বেশি। গোলক বলিলেন, লড়াইটা বেশি দিন চললে ব্যাটা দেখছি লাল হয়ে যাবে, তাই তো হে? চোঙদার কহিলেন, নিঃসন্দেহ, তবে বহুত টাকার খেলা, একসঙ্গে জোটাতে পারলে হয়। গোলক কহিলেন, কন্ট্রাক্ট দেখিয়ে কর্জ করবে? শক্ত হবে কেন? চোঙদার মাথা নাড়িতে নাড়িতে কহিলেন, তা বটে, কিন্তু পেলে হয়। আমাকে বলছিল কি না? খবর শুনিয়া গোলক উৎসুক হইয়া উঠিলেন, জিজ্ঞাসা করিলেন, বলছিল না কি? সুদ কি দিতে চায়? চোঙদার কহিলেন, 4 পয়সা তো বটেই, হয়তো। এই হয়তোটাকে গোলক শেষ করিতে দিলেন না, রাগ করিয়া বলিলেন, 4 পয়সা? টাকায় টাকা মারবে আর সুদের বেলায় 4 পয়সা? 10 আনা 6 আনা হয়তো, না হয় একবার দেখা করতে বলো।